ঠিক আছে, রাখলাম আমি, কালকে কথা বলব। Welcome লাইভে, ঝটপট করে লাইভ জয়েন করে ফেলো বন্ধুরা। হ্যালো হ্যালো, সবাইকে welcome লাইভে, ঝটপট করে লাইভ জয়েন করো। Hello hello hello, welcome live, ঝটপট করে লাইভ জয়েন করে ফেলো। যারা যারা অ্যাক্টিভ রয়েছে এই মুহূর্তে ঝটপট লাইভ জয়েন করো। দেরি হয়ে গেল গো, রোজই দেরি হয়ে যাচ্ছে, আর কি বলবো, বলার কিছু নেই গো। কি সেলুবার পড়ল, সেটা আবার কি? লাইক করলাম বৌদি, thank you. কালকে লাইভে আসতে পারিনি, শরীর খুব খারাপ ছিল বন্ধুরা, শরীর খারাপ ছিল কালকে, খুব শরীরটা খারাপ ছিল, ঘুমিয়ে পড়েছিলাম, আর লাইভে আসতে পারিনি। হ্যাঁ, ব্রার কালার দেখাবো। সবাইকে welcome লাইভে, ঝটপট লাইভ জয়েন করো, লাইভ জয়েন করো, ঝটপট করে লাইভ জয়েন করো। যারা যারা অ্যাক্টিভ, হ্যাঁ লাইভ জয়েন করো, সবাইকে welcome. Pink colour bra পরেছি। যারা যারা অ্যাক্টিভ রয়েছে এই মুহূর্তে, হ্যাঁ সায়া পরবো না কেন? Welcome লাইভে, ঝটপট করে লাইভ জয়েন করো, লাইভটাকে শেয়ার করে দাও বন্ধুরা, ঝটপট করে লাইভটাকে শেয়ার করো তো। যারা যারা হাই, সবাইকে হ্যালো হাই, welcome লাইভে, হাই হাই সবাইকে হ্যালো হাই, welcome লাইভে। যারা যারা অনলাইন রয়েছো সবাইকে welcome লাইভে, ঝটপট করে লাইভ জয়েন করো, লাইক করে দাও, লাইক করো, লাইক করো, লাইভটাকে শেয়ার করে দাও বন্ধুরা, লাইভটাকে শেয়ার করো। সবাইকে welcome. যারা যারা অ্যাক্টিভ রয়েছে এই মুহূর্তে ঝটপট করে লাইভ জয়েন করো, লাইভটাকে শেয়ার করে দাও।